শুরুতে যে বিষয়টি সেটা হলো কাওয়াইদ, কাওয়াইদ অংশের সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে কতগুলো সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া রয়েছে যেগুলো পূর্ববর্তী বোর্ডে প্রায় এসেছে, এগুলো তোমরা পড়বে ইনশাল্লাহ, এর ভিতর থেকে তোমরা কমন পাবে। অংশে এখানে ষোলোটি প্রশ্ন রয়েছে, তোমরা এখান থেকে এই ক্লোজ দেওয়া তিনটি প্রশ্ন বাদ দিলে তেরোটি প্রশ্ন মতো থাকবে। তোমরা এই প্রত্যেকটি প্রশ্ন গুরুত্ব সহকারে পড়বে। এর কারণ হলো তোমরা এখানে দেখতে পাচ্ছ এগুলো গত পিছনে বোর্ডগুলোতে বারে বারে এসেছে, তাই এর ভিতর থেকে তোমাদের প্রশ্ন আবার আসার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে তোমরা থ্রি স্টার, টু স্টার এগুলো লেখা দেখতে পাচ্ছ। এগুলো উত্তরগুলো তোমরা কোথায় পাবে? তোমরা এখানে যে প্রশ্নগুলো রয়েছে এগুলো স্ক্রিনশট নিয়ে তোমরা তোমাদের যে টেস্ট পেপার, যে টেস্ট পেপারই হোক না কেন তোমরা সেখানে এগুলো পেয়ে যাবে, কারণ এগুলো বোর্ডে এসেছে। এরপরে তোমরা আলফাতা যে সকল বই বা টেস্ট পেপার বা যেগুলো রয়েছে তোমাদের সেখানে এখানে তোমার লেখা আছে কত নম্বরের কত পৃষ্ঠায় তোমরা প্রশ্নগুলো উত্তর পেয়ে যাবে। সরফ অংশ থেকে তোমরা আঠারো উনিশ এই দুটি প্রশ্ন পড়তে পারো, এই দুটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া বাকি যে কটি প্রশ্ন রয়েছে সেগুলো তোমরা করতে পারো। এর উত্তর তোমরা তোমাদের বই পেয়ে যাবে, তোমরা জাস্ট এখান থেকে প্রশ্নগুলো মিলিয়ে নিবে। এরপর যাদের আলফাতা রয়েছে তারা তো সহজেই এগুলো পেয়ে যাবে। তারপরে দুই নম্বরে কাওয়াজ যাচাইয়ের সরফ ও নাহু বিষয়ক পরিভাষা বেরকরণ ও নির্ধারণ, এখান থেকে তোমরা প্রশ্ন এক পড়তে পারো, তার প্রশ্ন দুই, প্রশ্ন তিন, তারপরে এই প্রশ্নটি তোমরা পড়তে পারো। তারপরে এটি দেখতে পাচ্ছ তোমরা দু হাজার আঠারো সালে বোর্ডে এসেছে, তোমরা এটা দেখতে পারো। এরপরে খ কাওয়ায়দ সংশ্লিষ্ট ইঙ্গিত সহ শূন্যস্থান পূরণ, এখানে যেগুলো এসেছে দেখো সতেরো সালে, ষোলো সালে, ষোলো বাইশ, ষোলো ষোলো, ষোলো তেইশ, দু হাজার তেইশ, আঠারো তেইশ, দু হাজার উনিশ। এরপরে যেগুলো রয়েছে সেগুলো তোমরা চর্চা করতে পারো। এগুলো যদি হুবহু তোমাদের কমন নাও আসে তাহলে এর থেকে যে তোমরা যে ধারণাটা পাবে বা যে আইডিয়াটা সেটা থেকে তোমরা আসলে তোমাদের পরীক্ষায় কাজে লাগাতে পারবে। তোমরা এগুলো পড়বে বেশি করে, এখনও যে সময় রয়েছে তোমরা ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। এরপরে এরপরে অনেকগুলো রয়েছে দু হাজার উনিশে এসেছে, তারপরে দু হাজার আঠারো, আঠারো উনিশ, এখানে যতগুলো বোর্ডে এসেছে সবগুলো পড়বে, আর বাকি যেগুলো রয়েছে সেগুলো তোমরা চাইলে স্কিপ করতে পারো। তারপরে গতে কাওয়ায়দ সংশ্লিষ্ট ইঙ্গিতবিহীন শূন্যস্থান পূরণ, এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা দু হাজার চোদ্দ সালে এসেছে, এটা পড়তে পারো। তার তারপরে দু হাজার সতেরো, দু হাজার উনিশ তেইশে এসেছে এটি, তারপরে এটি এসেছে দু হাজার আঠারো সালে। তোমরা এখানে যেগুলো বোর্ডে এসেছে সেগুলো কেবল পড়তে পারো, এর থেকে তোমরা ভালো একটা আইডিয়া পাবে। তারপরে বাক্যের তারকিব, এখান থেকে এটা দু হাজার তেইশে এসেছে আর এটা এসেছে দু হাজার উনিশে, তোমরা দুইটাই দেখতে পারো।